ডেঙ্গুর বাহক এডিস মশার বিস্তার শুধু রাজধানী নয়, সারা দেশেই বেড়েছে। ফলে বাড়ছে ডেঙ্গুর প্রকোপও। গত বছরের প্রথম পাঁচ মাসের চেয়ে চলতি বছরের একই সময়ে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা দ্বিগুণ। কীটতত্ত্ববিদরা বলছেন, যেভাবে এডিস মশার বিস্তার হচ্ছে তাতে এবার ডেঙ্গু আরও বেশি ভয়াবহ হতে পারে। ঢাকার দুই সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের দাবি, এডিস মশা নিধনে নিয়মিত ওষুধ দিচ্ছেন তারা। ডেঙ্গুর মৌসুম শুরু না হলেও এবার বেশ আগেভাগেই আক্রান্ত রোগীর সংখ্যা বাড়তে শুরু করেছে। গত বছরের তুলনায় এবার ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর হার দ্বিগুণ। দু হাজার তেইশ সালের মে মাস পর্যন্ত ডেঙ্গুতে মারা যায় তেরো জন, আক্রান্ত হয়েছিল দুই হাজার। আর এবছর প্রথম পাঁচ মাসে মারা গেছেন ছত্রিশ জন, আক্রান্ত প্রায় তিন হাজার। দু হাজার তেইশ সালে দেশে চব্বিশ বছরের ডেঙ্গুর রেকর্ড ভেঙেছিল। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তিন লাখ একুশ হাজারেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন আর মারা যান এক হাজার সাতশো পাঁচ জন। কীটতত্ত্ববিদরা বলছেন, জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাস ডেঙ্গুর পিক সিজন। এবছর ঢাকার বাইরে বেশি আক্রান্ত হচ্ছে। তাই ডেঙ্গুর ভয়াবহতা রোধে জেলায় জেলায় মশা নিধনে পরিকল্পিত কার্যক্রম নিতে হবে। ঢাকার দুই সিটি কর্পোরেশন মশা নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে কাজ করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। তারা বলছেন, এবছর পর্যাপ্ত ওষুধ ও কর্মী মাঠে রয়েছে। এডিসের বিস্তার রোধে ঢাকা ও ঢাকার বাইরে স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ সিটি কর্পোরেশন, পৌর কর্তৃপক্ষ ও ইউনিয়ন পর্যায় পর্যন্ত কার্যকর উদ্যোগ নেয়ার তাগিদ দেন বিশেষজ্ঞরা। Timeline desk, Dhaka.